ও। আমি আসছি হচ্ছে আপনার চৌদ্দগ্রাম থেকে, যমুনা গ্যাস যে প্ল্যান্ট আছে, তার ভিতরে একটা ক্লাসিক পেইন্ট আছে, ক্লাসিক পেইন্টের অ্যাকচুয়ালি আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাকাউন্টস।
আসলে কেন আসছেন যদি একটু বলতেন?
ভাই, সেটা হচ্ছে কি যে আমরা তো প্রায় 3-4 দিন ধরে দেখতেছি যে অ্যাকচুয়ালি বন্যা কবলিত এলাকা, কিন্তু হয়তো যারা আমরা কিছু স্টুডেন্ট আছে অথবা যারা জব হোল্ডার আছে, তারা ফ্রাইডে ছাড়া আসলে তাদের ত্রাণ বিতরণ করাটা অনেকটাই কঠিন। যার কারণে আমরা, আমাদের অপারেটর আছে, তারপর হচ্ছে আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাকাউন্টস, আমি আসছি, আমাদের সাথে অপারেটর পার্সনগুলো আসছে এবং আমরা যে যে আইটেমগুলো নিয়ে আসছি সেটা হচ্ছে চিনি নিয়ে আসছি, তারপরে হচ্ছে চিড়া নিয়ে আসছি, কলা নিয়ে আসছি। এগুলো অ্যাকচুয়ালি আমাদের যে আর্মি ক্যাম্প আছে, ক্যাম্পের মধ্যে অ্যাকচুয়ালি মুড়িও আছে। আমরা অ্যাকচুয়ালি আর্মি ক্যাম্পের মধ্যে অ্যাকচুয়ালি আমরা সব প্রোডাক্টগুলো জমা দিছি। বেসিক্যালি আমি যে কথাটা বলতে যাচ্ছি, বাংলাদেশের যে প্রান্তে আপনার যে মানুষ থাকেন না কেন, অতি শীঘ্রই আপনারা ফেনীতে চলে আসেন এবং ফেনীর মানুষের কষ্টের মধ্যে আপনারা আগে আসেন।
দর্শক, আপনারা দেখছেন, হবিগঞ্জ জেলা চুনারুঘাট থেকে কিন্তু ব্যারিস্টার সুমন এমপির, সাবেক যে এমপি রয়েছেন, ওনার আর ফ্যামিলির পক্ষ থেকে কিন্তু ফেনীর বন্যার্ত মানুষের জন্য কিন্তু খাবার পাঠানো হয়েছে। আমরা ইতিমধ্যে রয়েছে কিন্তু ফেনীতে এবং ফেনীর অবস্থা আসলে খুবই খারাপ, যার কারণে স্পিড বোট নিয়ে না আসার কারণে, নৌকা নিয়ে না আসার কারণে কিন্তু যেসব এলাকায় বন্যায় পানি তলিয়ে গেছে সেসব এলাকায় যেতে পারছেন না। আর যার কারণে সেনাবাহিনীর কাছে খাবারগুলো কিন্তু হস্তান্তর করে দিচ্ছেন।